আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ ভিডিওর মধ্য দিয়ে। আজকের ভিডিওটি আমি সরাসরি আমার কিচেন থেকে শুরু করছি। আজকে হচ্ছে আমি মুরগির মাংস দিয়ে লাউ রান্না করব। আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগেই যায় প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করে থাকেন, আমার ভিডিওটির কোনো অংশ যদি আপনার কাছে একটু হলেও ভালো লেগে থাকে আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধরে আপনাদের সাথে সেই বিরক্তিকর কথাটা বলতে বলতে হয়েছে কি, এখানে আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে প্রথমে হাঁড়িটা গরম করিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। রেগুলার রান্নার যে সয়াবিন তেলটা সেটাই আমি দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এরপর হচ্ছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা বাটা সব কিছু দিয়ে এখানে বেশ নেড়ে চেড়ে ব্রাউন কালার হয়ে যাওয়ার পর এখানে হচ্ছে আমি নেড়ে চেড়ে বাকি সব মশলা আমি এখানে অ্যাড করে দেব। রান্নাবান্নার বিষয় আসলে বলতে বেশ ভালো লাগে না, কারণ হচ্ছে আমার আপুরা খুব সুন্দর রান্নাবান্না করতে জানেন। শুধুমাত্র বলা হয় যে যদিও কোনো গৃহিণী আপুরা, নতুন গৃহিণী বা নতুন স্টুডেন্ট আপুরা যারা ব্যাচেলার থাকে, হয়তোবা ওনারা যারা রান্নাবান্নার কিছুই জানে না তাদের জন্য একমাত্র দেখানো, হয়তোবা ওনারা যদি এই ভিডিওটি দেখতে পান তাহলে হয়তোবা আমার নতুন আপুরা একটু হলেও উপকৃত হতে পারেন, এই জন্যই বলা। তো হচ্ছে কি, সব মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর যেমন আদা, রসুন এবং পেঁয়াজ বাটা, এই তিন উপকরণ যখন ভাজা ভাজা হয়ে যায়, এরপর হচ্ছে এখানে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিই। তো গুঁড়ো মশলা অ্যাড করার আগে হচ্ছে সামান্য পানি দেই। পানি দেওয়াতে হয় কি গুঁড়ো মশলাগুলো আর পুড়ে যায় না, এতে করে মশলার স্বাদ বা রান্নার টেস্টটা অনেক ভালো আসে। আর যদি পানি না দেওয়া হয় তাহলে পুরা পুরা একটা গন্ধ চলে আসে আর মশলার যে আসল একটা স্বাদ আছে সেটা চলে যায়।
তো সব মশলা দিয়ে এখানে কিছু পানি দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর সব শেষে হচ্ছে জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে মাংস দিয়ে যে কোনো কিছু রান্না করলেই আমি যেটা ব্যবহার করি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে দিই পরিমাণ মতো, দিয়ে দিই ধনিয়া গুঁড়া, দেই জিরা গুঁড়া। এরপর হচ্ছে এখানে আমি গরম মশলা গুঁড়োটাও দেই। গরম মশলা গুঁড়ো করে দিলে ঘ্রাণটা খুব বেশি ভালো আসে আর খেতেও মজা লাগে। এজন্য গরম মশলা গুঁড়ো করে আমি রাখি আর সব তরকারিতে গুঁড়ো করা গরম মশলা দিয়ে থাকি। তো মশলা দেওয়া হয়ে যাওয়ার পর আমি বেশ কিছুক্ষণ কষিয়ে এখানে হচ্ছে আমি মাংসটাও দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে মাংস দিয়ে খুব সুন্দর করে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন হচ্ছে আমি ভালোভাবে মশলার সাথে মাংসটাকে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন দেখবেন তেলটা উপরে চলে আসছে, তখন বুঝতে হবে যে একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এরপর হচ্ছে এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। কিছুটা পানি দিয়ে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য রান্না করে নেব। এখন হচ্ছে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ জাল করে সিদ্ধ হয়ে যাওয়ার আগ পর্যন্ত। এরপর এখানে আমি লাউটা অ্যাড করে দেব। যেহেতু এখানে চিকেন দিয়ে লাউ রান্না করছি, খুব বেশি রান্না করার প্রয়োজন নেই। এমনিতেই তো ব্রয়লার মুরগি খুব নরম থাকে আর অল্পতেই সিদ্ধ হয়ে যায়, এজন্য খুব বেশি কষানোর দরকার নেই। লাউয়ের সাথেই একদম নরম হয়ে আসবে, এজন্যই আমি খুব বেশি কষাইনি। আর যদি গরুর মাংস হয় তাহলে গরুর মাংসটা একটু বেশি করে সিদ্ধ করে নিতে হবে, যাতে হাতে চাপে গরুর মাংসটা গলে যায়। তো এখানে ব্রয়লার মুরগি থাকাতে রান্নাটা অনেক সহজ হয়ে গেছে, অল্প সময়ে রান্নাটা করে ফেলছি। লাউ দিয়ে মুরগির মাংস আমার খুব পছন্দের, জানি না আর কার পছন্দের আছে, কে কে পছন্দ করেন গরুর মাংস বা মুরগির মাংস দিয়ে লাউ রান্না করতে। আর লাউটা একদম কচি ছিল, খেতেও বেশ ভালো হয়েছে। এই ভিডিওটা আমার বেশ কয়েকদিন আগের ছিল, তবে ভয়েস দেওয়ার জন্য ভিডিওটা আমি আপলোড দিতে পারি না। এখন দেখা যাচ্ছে কি খুব বেশি সমস্যা হচ্ছে। আর হচ্ছে গতকালও ভিডিওটা আমি আপলোড করতে পারিনি। এদিকে হচ্ছে আমার শাশুড়ি মা অসুস্থ, সবাই দোয়া করবেন আমার শাশুড়ি মায়ের জন্য। গতকালও ওনাকে নিয়ে ডাক্তারের কাছে গিয়েছি। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার লাউটা আমি ভালো করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে রান্না করে নিয়েছি। এটা হচ্ছে লাউয়ের ফাইনাল লুক। তো কেমন হলো লাউ রান্না অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।